গান্ধী তো ওখানে ন্যাশনালেও বসে রয়েছে pappu গান্ধী, সেখানে বিভিন্ন দাবি করছে।
আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারলাম না। ন্যাশনালে বসে আছে মানে?
কংগ্রেস থেকে শুরু করে সিপিআইএম, তৃণমূল কংগ্রেস, বিভিন্ন জায়গায় বিভিন্ন দিক থেকে বসে রয়েছে।
ন্যাশনালে বসে আছে মানে বুঝলাম না।
ন্যাশনালে বসে আছে। আমি পাপ্পুর কথা বলছি।
ন্যাশনাল বসে আছে মানে বুঝলাম না, একটু বোঝাবে?
আমি যদি উক্তি করতে যাই, বিভিন্ন লোক বলে যে রাহুল গান্ধীকে pappu বলা হয়, আপনি সেই কি পাপ্পুর কথা বলছেন? যদি একটু ক্লিয়ার করেন।
না, আমার মনে হয় একজন বাঙালি সাংবাদিক হিসেবে তোমার এই ন্যূনতম জ্ঞানটা থাকা উচিত যে তার মানে বোঝা গেল renesha দাসের মৃত্যু সম্বন্ধে তুমিও জানো না। এটা আরো লজ্জার যে এই pappu গান্ধী হচ্ছে বাংলার মাটিতে ঢুকে ঘাপটি মেরে থাকা একজন বহিরাগত, সে কংগ্রেস দলের নেতা নয়, এটা তোমারও জেনে আসা উচিত ছিল। কোন সুরজ ঝাকে খচিয়ে বাংলায় তারা রাজনীতি করতে চায় না।
শুধু সুরজ ঝা কেন, এখানে তো বিভিন্ন আলু, বস্তা আলু, পচা আলু, বিভিন্ন আলুকে দেখা যায় রাজনৈতিক ময়দানে নামতে। আজ আপনারাও নেমেছেন।
আমি কথাটা মানে বুঝলাম না।
বিভিন্ন রাজনৈতিক দলকে দেখা যায়, এএফসু, ডিএফআই, বিভিন্ন জায়গায়।
তারা তো ভেতরে আছে। আমরা বলছিলাম এখানে যারা রাজ্যের রাজনৈতিক দল করে ভেতরে, এইখানে আমি বলছি এর একটা ইতিহাস আছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে জেনারেল ক্যাটেগরিতে অধিকাংশ ইউপি, বিহার, ঝাড়খণ্ডের বহিরাগত দিয়ে ভর্তি হয়ে গেছিল। এই ভেতরে যারা তথাকথিত সব বামপন্থী, এই তাই বিপ্লবী, তারা সকলে বলছে একদম tmc ইঞ্জিনিয়ারিং এ ছিল না, তাই জন্য বলছি, ঠিক আছে।
টিএমসিপিও তো রয়েছে।
তারা এখানে লড়াই করতো, মানে এটার বিরোধিতা করতো যে ভূমিপুত্র সংরক্ষণ। banglapokkho তখন বাইরে থেকে লড়াই শুরু করে এবং তারপরে আমরা দেখেছি যে tmc এবং পিডিএসএফ এই দুটো সংগঠন একমাত্র বাংলা পক্ষের পাশে আসে, তারা হচ্ছে যে ভূমিপুত্র সংরক্ষণের দাবিতে। আমার মনে পড়ে sfi, এবিভিপি থেকে শুরু করে নানা রকম নাকি নকশাল সংগঠন আছে, তারা ভূমিপুত্র সংরক্ষণের বিরোধিতা করেছিল। আজকে tmcp, sfi, এবিভিপি ইত্যাদি যতগুলো এখানে আর নকশাল যা আছে তাদেরকে বলছি, তারা ভূমিপুত্র সংরক্ষণের দাবিতে সোচ্চার হচ্ছে না কেন? এখানে কি শুধু ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে? আমাদের বোন renesha দাস, সে তো ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্রী ছিল, আর্টসের, সায়েন্সে কি হবে? এবং বাংলার যে
আর্টসের দায়িত্বপ্রাপ্ত কে রয়েছে ইউনিয়ন? এএফএসইউ। তো সেখানে রয়েছে কে?
ওটা ইউনিয়নের নাম,
এখন রয়েছে বর্তমানে সম্ভবত sfi। তো তার কাছে কি কোনো খবর নেই?
যারাই থাকুক, আজকে তো এটা দেখা যাচ্ছে রয়েছে banglapokkho। বাংলা ও বাঙালির যখন জিনিস রয়েছে, রয়েছে banglapokkho। অর্থাৎ এই যত এসইউ রয়েছে তার জায়গায় বাংলা ছাত্রপক্ষের ইউনিট তৈরি করা দরকার হয়ে পড়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে। এবং এটা বুঝতে হবে, এটা শুধু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন নয়, কলকাতা বিশ্ববিদ্যালয় অধিকাংশ হোস্টেলে বাংলার বাঙালি ছেলেমেয়েরা জায়গা পাচ্ছে না। ইউপি, বিহার, ঝাড়খণ্ডের নানা ক্রিমিনালদের দ্বারা তারা কিনা দখল করে রেখেছে। আলিয়া বিশ্ববিদ্যালয় বাঙালি ছেলেমেয়েরা জায়গা পাচ্ছে না, ইউপি, বিহার, ঝাড়খণ্ডের ক্রিমিনালরা দখল করে রেখেছে।
স্লোগান তুলতে বলো তো পেছন দিকে।
তার কারণে অদ্ভুত নিয়ম চলে যে ডিস্টেন্স যত বেশি হবে সে আগে হোস্টেল পাবে, কিন্তু এই ডিস্টেন্সটা পশ্চিমবঙ্গে শেষ হয় না, ইউপি, বিহার, হরিয়ানা অব্দি পৌঁছে যাচ্ছে। তাই আমরা বলছি বাংলার প্রতিটি রাজ্য বিশ্ববিদ্যালয় 90% ভূমিপুত্র সংরক্ষণ চাই অ্যাডমিশনের ক্ষেত্রে। আমরা বারবার এখানে আমাদের ছাত্রছাত্রীদের মৃত্যু ঘটবে এবং আমরা প্রতিবাদ করতে আসব, এটা আমরা চাই না।
যাদবপুর আর কত খুনিকে দেখতে চাই? এখানে দেখতে পাচ্ছি আপনি যাদের নাম করলেন, কিছুদিন আগে দেখতে পেলাম স্বপ্নদ্বীপের মৃত্যু, স্বপ্নদ্বীপের মৃত্যু থেকে আজকে রেনেসার মৃত্যু, তা আর কত দেখা যাবে এরকম মৃত্যু?
একদম আপনারা ভূমিপুত্র সংরক্ষণের জন্য প্রতিটি মিডিয়া দাবি তুলুন যে এখানে এই বহিরাগতগুলো না ঢুকুক। সুরজ ঝা, pappu গান্ধী, ঠিক আছে, এটা তো পশ্চিম, এটা তো যাদবপুর, এটা যাদবপুর না, না এটা তো যাদবপুর। আমরা যাদবপুর চাই না, আমরা যাদবপুর চাই।
pappu গান্ধী তো ওখানে ন্যাশনালেও বসে রয়েছে। pappu গান্ধী সেখানে বিভিন্ন বিভিন্ন দাবি করছে,
আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারলাম না। ন্যাশনালে বসে আছে মানে,
কংগ্রেস থেকে শুরু করে সিপিআইএম, তৃণমূল কংগ্রেস, বিভিন্ন জায়গায় বিভিন্ন দিক থেকে বসে রয়েছে।
ন্যাশনালে বসে আছে মানে বুঝলাম না,
ন্যাশনালে বসে আছে। আমি পাপ্পুর কথা বলছি।
ন্যাশনাল বসে আছে মানে বুঝলাম না, একটু বোঝাবে
আমি যদি উক্তি করতে যাই, বিভিন্ন লোক বলে যে রাহুল গান্ধীকে pappu বলা হয়, আপনি সেই কি পাপ্পুর কথা বলছেন? যদি একটু ক্লিয়ার করেন।
না? আমার মনে হয় একজন বাঙালি সাংবাদিক হিসেবে তোমার এই ন্যূনতম জ্ঞানটা থাকা উচিত যে তার মানে বোঝা গেল renesha দাসের মৃত্যু সম্বন্ধে তুমিও জানো না। এটা আরো লজ্জার যে এই pappu গান্ধী হচ্ছে বাংলার মাটিতে ঢুকে ঘাপটি মেরে থাকা একজন বহিরাগত, সে কংগ্রেস দলের নেতা নয়। এটা তোমারও জেনে আসা উচিত ছিল।
যাদবপুরে এই যে ক্যাম্পাস, এই ক্যাম্পাস থেকে শুরু করে ঝিলপাড় পর্যন্ত কোথাও গর্ভনিরোধকের প্যাকেট, কন্ডমের অর্থাৎ কন্ডমের প্যাকেট, কোথাও পাওয়া যায় বিড়ি, গাঁজা, মদ, সেটা কি banglapokkho দেখতে পাচ্ছে না?
আমি একটা কথা বলতে চাই, ছাত্রর মৃত্যু, ছাত্রীর মৃত্যু, সেটাকে কেন্দ্র করে তুমি যে কথাগুলি বলছো, প্রথম কথা যোগ নেই, আর দ্বিতীয় কথা এই গর্ভনিরোধক যে জিনিসটা পৃথিবীর যে কোনো আধুনিক বিশ্ববিদ্যালয়, বিশ্বের যেগুলো শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় থাকে, সেখানে গর্ভনিরোধক থেকে শুরু করে স্যানিটারি প্যাড, এগুলো ডিসপেন্সিং মেশিন থাকে। আমরা renesha অর্থাৎ নবজাগরণের একখানা মাটির সন্তান, এখানে আমরা বলছি বিশ্বটা, চেতনাটা প্রসারিত করো।
এটা কি সেই
এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় যা বাংলা ও বাঙালির গর্ব, বাঙালি ছেলে মেয়েদের জন্য, তাদেরকে অন্যভাবে যে ভাষায় এই সুরজ ঝাড়া কালিমা লিপ্ত করে, একই ভাষাটা ব্যবহার করো না।
জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.